শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি Kolkata High Court চত্বরে। পুলিশ প্রশাসন আমার আপনার আপামর জনগণের ট্যাক্সের পয়সায় তাদের আরো বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে কেন রাখা হয়? মানুষের নিরাপত্তা দেওয়ার, মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়ানো, তাকে সঠিক পথে পরিচালিত করা, তার বিরুদ্ধে কেউ যদি কোনো মানুষ গায়ের বল প্রয়োগ করে, তার বিরুদ্ধে যদি কেউ কোনো অন্যায় করে, সেই ব্যক্তির পাশে দাঁড়ানো। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের বর্বরোচিত আচরণ, মানে গুন্ডার মতো আচরণ করছে পুলিশ প্রশাসন। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায় পুলিশ প্রশাসনের নাম শুনলে মানুষ এখন ভয় করছে, থানায় তো যাওয়া দূরের কথা, এবং কোনো বাড়িতে পুলিশ প্রশাসন গেলে সেই বাড়ির মানুষগুলো কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে। কেন, কি কারণে? যাদেরকে আমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, তাদের হাতেই আমাদের নিরাপত্তা পাচ্ছি না, তাদের হাতেই আমাদের নিরাপত্তা বিঘ্নিত ঘটছেন। আমরা দেখতে পাচ্ছি যে একজন নেপালি মানুষ শুধুমাত্র তার নামের বিভ্রান্তে তাকে এই পুলিশ প্রশাসন তার জীবন থেকে মূল্যবান একটি বছর নিয়ে নিল এবং তাকে বিভৎসভাবে হেনস্থা করা হলো, আর্থিকভাবে যেমন হেনস্থা করা হলো, মানসিকভাবে তার যেমন হেনস্থা করা হলো। কি ঘটলো সেই নেপালি মুসলিম ব্যক্তির সঙ্গে, তার নামটা কিভাবে বিকৃতি করে এই পুলিশ প্রশাসন তাকে একটি বছর জেলে রাখলো, শুনে নেবো, কথা বলে নেবো অ্যাডভোকেট Ali Hassan Alamgir সঙ্গে।
আচ্ছা, এটা যেটা হয়েছিল যে স্বরূপনগর পুলিশ স্টেশনে, ওটা তো বর্ডারিং এলাকা, বর্ডারিং এলাকাতে পুলিশের অভিযোগ হচ্ছে এরকম যে আমাদের ক্লায়েন্ট যিনি, তার সারনেম হচ্ছে, তার টাইটেল হচ্ছে মুসলামান, তো সারনেমটাকে চেঞ্জ করে মুসলমান করে তো ওকে ডিটেন করে বাংলাদেশি সিটিজেন অভিযোগ দিয়ে, যে ও বলে যে এ হচ্ছে বাংলাদেশি নাগরিক, অবৈধভাবে ভারতবর্ষে ঢুকেছে, এই মর্মে তাকে প্রথমে আটক করে এবং পরে অ্যারেস্ট করে কোর্টে চালান করে। তো প্রথম দিন থেকেই কিন্তু তার ওখানকার যারা উকিলবাবু ছিলেন এবং আমরা এখানেও পরবর্তীতে হাইকোর্টে আমরা জানিয়ে বলেছিলাম যে এ হচ্ছে বাংলাদেশি সিটিজেন নয়, এ হচ্ছে নেপালি সিটিজেন। এবং ভারতবর্ষ এবং Nepal এর মধ্যে উনিশশো পঞ্চাশ সালের একটা ট্রিটি আছে, যে ট্রিটি অনুযায়ী একজন ভারতীয় নাগরিক Nepal এ এবং একজন নেপালি নাগরিককে ভারতবর্ষে আসার জন্য কোনো ভিসা পাসপোর্টের প্রয়োজন হয় না, ফ্রি ভিসা যাকে বলে, এবং সে একশো আশি দিন পর্যন্ত এরকমভাবে ভিসাহীন অবস্থায় এই একে অপরের অন্যের দেশে থাকতে পারে। যদি একশো আশি দিনের বেশি হয়ে যায় এ থাকাটা, তখন ফরেন রেজিস্ট্রেশন অফিসে একটা রেজিস্ট্রেশন করাতে হয়, এইটাই হচ্ছে নিয়ম। তো যেহেতু সে নেপালি সিটিজেন, তার সারনেম যেটা সেটা হচ্ছে মুসলামান, মুসলমান নয়, কিন্তু তাও সেটাকে তারা বিকৃত করে ওকে মুসলমান টাইটেল, মানে টাইটেলটাতেই মুসলমান জুড়ে দিয়ে বাংলাদেশি সিটিজেন দেখিয়ে প্রথমে ইমপ্লিকেট করলো একটা কেসে এবং পরবর্তীতে সেই কেসে চার্জশিটও দিয়ে দেয়। আমরা ওখানে নিম্ন কোর্টে আমরা, নিচের কোর্টে আমরা কিন্তু বলেছিলাম যে ও নেপালি সিটিজেন এবং তার সপক্ষে ওর যে নেপালি পাসপোর্ট সেটা আমরা জমা করেছিলাম। ওর একটা ওয়ার্কিং ভিসা আছে বাইরের দেশের, সেটাও দিয়েছিলাম যে ও কাজের সূত্রে বাইরের দেশে থাকে, নিজের দেশে বেড়াতে মানে ফিরে এসেছে এবং ফিরে আসার পর ভারতবর্ষে বেড়াতে এসেছে। এবং তার মর্মে নিচের কোর্ট থেকে যথারীতি কিন্তু জজ সাহেব পুলিশকে বলেছিল যে ভেরিফাই করে রিপোর্ট জমা দাও যে এই পাসপোর্টটা জেনুইন কিনা, যে নেপালি সিটিজেনশিপ হিসাবে যেটা আমি ক্লেম করেছি পিটিশনারের জন্য, মামলাকারীর জন্য, সেটা জেনুইন কিনা রিপোর্ট চেয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বহু সময় নেওয়ার পরেও, বহু সময় এই জন্য বলছি যে যে রিপোর্টগুলো সাধারণত খুব বেশি হলে চোদ্দ দিন থেকে এক মাসের মধ্যে চলে আসার কথা, পুলিশ একাধিকবার স্বরূপনগর থানার তরফ থেকে ওখানে সময় চাওয়া হয় রিপোর্ট দেওয়ার জন্য, কিন্তু তাও তারা রিপোর্ট দেয়নি। এই অবস্থায় তারা এর সিটিজেনশিপটা নির্ধারিত না করেই চার্জশিট দিয়ে দিল কেসটাতে। তো যে কারণে আমরা হাইকোর্টে মামলা করেছিলাম এবং হাইকোর্টেও দেখা গেল time to time state of West Bengal কিন্তু এই মামলাতে এই পিটিশনারের, এই মামলাকারীর সিটিজেনশিপ হিসেবে কি, সে বাংলাদেশি না নেপালি, সেটা নির্ধারিত করতে পারে না, অনেক সময় নিয়ে নেয়। হাইকোর্ট অনেক কবার নির্দেশ দিয়েছে যে তুমি সিটিজেনশিপের রিপোর্টটা দাও, এর পাসপোর্টটা জেনুইন কিনা বলো, কিন্তু তিন চারবার সময় নেওয়ার পরেও কিন্তু স্টেটের তরফে সেই রিপোর্ট কোর্টে দাখিল করতে পারেনি। তার ফলে হাইকোর্ট কি করে, তার পরবর্তীতে মামলাতে ইউনিয়ন অফ India কে, অর্থাৎ ভারত সরকারকে এই মামলাতে যুক্ত করে, কারণ রাজ্য সরকার হাত তুলে দেয়। খুব দুর্ভাগ্যের ব্যাপার এটাই যে যেখানে সিটিজেনশিপটা আমরা ক্লেম করছি যে ও নেপালি সিটিজেন এবং ও ভারতবর্ষে আসার জন্য ভিসা লাগে না, সেখানে রাজ্য সরকার ওকে বাংলাদেশি বলে চার্জশিটও দিয়ে দিল। শুধুমাত্র চার্জশিট দিল না, কোর্ট যখন চাইছে তখন রিপোর্টও দিতে পারছে না যে না আমি এটা ভেরিফাই করে যথাযথ কিনা জানাবো, সেটাও করতে পারলো না। তো রাজ্য সরকারকে তারপরে পাশে সরিয়ে রেখে কোর্ট ইউনিয়ন অফ India কে ইউনিয়ন অফ India কে এবং ভারত সরকারকে এই মামলায় যুক্ত করে। ভারত সরকারের তরফ থেকেও যিনি আইনজীবী ছিলেন তারাও দুবার সময় নেওয়ার পরে আলটিমেটলি Nepal সরকারের কাছ থেকে, Nepal এর Nepal সরকারের বিদেশ মন্ত্রকের কাছ থেকে ওর সিটিজেনশিপের রিপোর্ট, মানে আমাদের মামলাকারী সিটিজেনশিপের রিপোর্ট আসে এবং তাতে দেখা যায় সে সত্যি করেই নেপালি নাগরিক এবং কোর্ট অবিলম্বে তাকে পিআর বন্ডে, পার্সোনাল বন্ডে কিন্তু মুক্তির নির্দেশ দিয়েছে। এবং কোর্ট ঘটনা প্রবাহে মানে মামলা শোনা শুনানি চলাকালীন বলেওছে যে একে তোমাদের কম্পেনসেট করা উচিত, মানে এই যে একটা বিদেশি নাগরিক যে কিনা বৈধভাবে ভারতবর্ষে এসেছে, যে কিনা আসতে এন্টাইটেলড, তাকে তোমরা যেভাবে গত একটা বছর এই রিপোর্ট দেওয়ার চক্করে যেভাবে জেলে আটকে রাখলে, একে তোমাদের কম্পেনসেট করা উচিত। যদিও কোর্ট তার নির্দেশনামায় সে ব্যাপারে শুধুমাত্র মৌখিক অবজারভেশন ছাড়া কিছু দেননি, কিন্তু আমরা সেরকম রাস্তায় অবশ্যই হাঁটতে চলবো, কারণ তার ফোরাম আছে। এবং দ্বিতীয় দুর্ভাগ্যজনক আর একটা যেটা, যে একটা ফরেন সিটিজেন সে আমাদের দেশে এসে যেভাবে তাকে হেনস্থা হতে হলো, এটাও কিন্তু আমাদের জন্য মোটেও একটা ভালো শুভ সংকেত বা আমাদের দেশের জন্য যে খুব ভালো সংকেত সেটা কিন্তু হচ্ছে না। কারণ অনেক সময় এই মামলাতে নষ্ট হলো খালি রিপোর্ট দেওয়ার নাম করে, আলটিমেটলি একটা বছর তার নষ্ট হওয়ার পরে সে জেল থেকে মুক্তি পেতে চলেছে।
এই যে প্রশাসন মানুষকে হেল্প করবে, মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করবে। সেই প্রশাসন যদি তাদের ইচ্ছাকৃত ভুলের জন্য একজন মানুষকে এভাবে হেনস্থা করে, আইনত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হতে পারে?
আইনত ব্যবস্থা নেওয়ার অবশ্যই উপায় আছে। এমনি আগে সিআরপিসিতে এবং এখন যে নতুন আইন তাতেও প্রভিশন আছে ভুল কমপ্লেনের ক্ষেত্রে যেটা হয়, এগুলো সুমোটো কমপ্লেন, পুলিশের দায়ের করা নিজের কমপ্লেন, এখানে তো বাদী পুলিশ নিজেই, তো এখানে এখন প্রমাণিত সত্য যে এটা পুলিশ একটা ভুল কমপ্লেন দায়ের করেছিল, তো সেই ক্ষেত্রে যে কমপ্লেনেন্ট পুলিশের হয়ে যে বাদী এবং যে ইনভেস্টিগেটিং অফিসার তাদের এগেনস্টে আইনে ফলস কমপ্লেনের জন্য অবশ্যই তাদের এগেনস্টে পানিশেবল অফেন্সের জন্য আমরা দ্বারস্থ হতে পারি কোর্টের কোর্টের কাছে।
দ্বারস্থ হতে পারবে না, হবেন
হুম হুম হ্যাঁ, আমরা দ্বারস্থ হওয়ার অবশ্যই আমরা চিন্তা করছি, কারণ এটা ফরেন সিটিজেন, এটা আমাদের দেশের সম্মানের প্রশ্ন জড়িয়ে আছে এখানটা দিয়ে। একটা বছর যেভাবে বিনা বিচারে ফেলে রেখে, এমনকি চার্জশিট দিয়ে দিল, চার্জশিট দেওয়ার অর্থটা কি, যে আপনি নিশ্চিত হয়ে গেলেন যে এ বাংলাদেশি সিটিজেন, তার মানে আপনি কোনো রকম কোনো কাজই করলেন না সেটা, কারণ সে প্রথম দিন থেকে তার এই যে পাসপোর্ট, এই পাসপোর্ট দেখিয়েছে সে সেখানটাতে পাসপোর্ট কোর্টে জমা দিয়েছে যে আমি নেপালি সিটিজেন, আমি বাংলাদেশি সিটিজেন নয়, খালি নাম দেখিয়ে আপনি নামটাকেও আপনারা যাকে বলো পুলিশ সেটা কি করলো, নামটাকে মুচড়ে দিল, নাম হচ্ছে মুসলামান, সেটাকে করে দিল মুসলমান, টাইটেলটা নামের সঙ্গে টাইটেলটাকে একটু এডিট করে দিয়ে ওকে বাংলাদেশি সিটিজেন বানিয়ে দিল। কত সহজ হয়ে গেল না? একটা ইন্ডিভিজুয়ালের রাইট মাথায় রাখতে হবে আমাদেরকে যে ভারতের সংবিধান কিন্তু শুধু দেশের নাগরিকদের জন্য ইন্ডিভিজুয়াল রাইটের কথা বলছে না, দেশের নাগরিকের পার্সোনাল লিবার্টির কথা বলছে না, একজন ফরেন ন্যাশনালের পার্সোনাল লিবার্টির কথাও বলে। সুতরাং এখানে তো বিপুলভাবে হ্যাম্পার হয়েছে এবং কোর্ট তার শুনানিতে ওই জন্যই স্বতঃস্ফূর্তভাবে কম্পেনসেশনের কথা বলেছে যে কম্পেনসেট করা উচিত এরকম একজন বিদেশি নাগরিককে হেনস্থা করার জন্য। আমরা সেই রাস্তায় হাঁটবো, অবশ্যই হাঁটবো আমরা।
সেই সেই যে নেপালি ব্যক্তি, তিনি কিন্তু ছাড়া পেয়েছে জেল থেকে?
আর তার ছাড়ার প্রসেস অলরেডি চলছে, কিছু অফিসিয়াল কাজকর্ম বুঝতেই পারছেন যেহেতু ফরেন সিটিজেন আমাদের কিছু জায়গায় ইনফর্ম করতে হবে তার ছাড়ার ব্যাপারে, সেটা আমরা শুরু করেছি সে কাজ। আশা করছি খুব শিগগিরই তিনি বাড়ি ফিরতে পারবেন।